هذا كفر بيا ভাই।
জোল কফার কফার বিয়ে ওয়ালা هذا بس কফার কফার।
ايوه. كفر جنب. ايوه.
দেখছেন নি সিকিউরিটি কেমনে বইয়া থাকে গাড়িটা বেচে।
অবস্থান করছি Saudi Arabia এর তাবুক শহরের তাসলিয়াতে। tasliya এমন একটি জায়গার নাম যেখানে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হওয়া গাড়িগুলো, যেগুলো মেরামতের অযোগ্য, সেই গাড়িগুলো এখানে অল্প দামে ক্রয় করে আনার পরে এখানে বিশাল একটা এরিয়া জুড়ে এই তাসলিয়াটা বানানো হয়েছে। এখানে এই দেশের সরকার অনুমোদিত এগুলো, এখান থেকে আপনি যখন আপনার কোনো গাড়ির পার্টসের প্রয়োজন পড়বে, এখানে গিয়ে আপনি আসলি যে পার্টসগুলো আপনি এখান থেকে অল্প দামে ক্রয় করতে পারবেন। তো সে বিধায় আমিও চলে আসলাম আজকে এখানে, আমারও কিছু পার্টসের প্রয়োজন আছে, আমার কলিগ, আমার ফ্রেন্ড সার্কেল সহ। সো এখানে আমি আজকে দেখাবো এখানের গাড়িগুলো এবং এখান থেকে আমরা কিভাবে তাদের সাথে কথা বলি এবং তাদের সাথে কিভাবে কি কিনে আমরা গাড়িতে লাগাই। তো চলুন দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার গাড়ি আছে এবং অধিকাংশ গাড়িরই বিভিন্ন অংশ নাই, ইঞ্জিন নাই, দরজা নাই, গ্লাস নাই, অর্থাৎ এগুলো তারা খুচরা খুচরা অর্থাৎ ভেঙে ভেঙে একটা দুটো করে বিক্রি করে ফেলে। তো সেই বিধায় দেখেন অধিকাংশ গাড়িরই বিভিন্ন পার্টস নাই, এগুলো বিক্রি করে ফেলছে এবং গাড়িগুলো একদমই মেরামতের অযোগ্য। তো সেই ক্ষেত্রে এখানে তাসলিয়াতে আসার পরে অনেক ঘুরে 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 আমাদের সামান দেখতে হয়। আমিও দেখছি, বিভিন্ন দোকানে যাচ্ছি, বিভিন্ন গ্যারেজের মধ্যে যাচ্ছি, জিজ্ঞাসা করতেছি গাড়ির মডেল এবং বলতেছি। هذا نفسه.
معك سيارة هذا؟
ايوه ايوه ايوه، تعال تعال تعال.
الله شوف.
এই যে এই জিনিসটা পাইছি, এটা হচ্ছে টয়োটা করোলা 2013 মডেলের। এসির যে উপরে যে ড্যাশবোর্ডটা থাকে ওই বোর্ডটা ভেঙে গেছে, এই বোর্ডটা সেটা। তো দেখি উনি কি বলে।
هذا
لفت لفت لفت.
سم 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 سم.
কাম
না কিছু কই না, আপনার কোন কামান
هذا 300 ريال.
হ্যাঁ তাহলে
300 ريال. 300 ريال.
اسمع ليش গাড়ি হাত
لا، في غيري يبيع ب 400، في نفر ثاني يقول لك 400 300.
দেখতে পেলেন এই জিনিসটার দাম উনি 300 রিয়াল চাইছে, 300 রিয়াল। অর্থাৎ এটা কিন্তু খুবই মানে হালকা জিনিস, এটাতে বেশি একটু চাপ পড়লে কিন্তু ভেঙে যায়। উনি 300 রিয়াল চাইছে, এই জন্য আমরা এটা নিব না, আমরা অন্য জায়গায় দেখবো। আমরা যাচ্ছি, বিভিন্ন দোকানে দেখবো, অবশ্যই পাবো ইনশাআল্লাহ।
আরেকটা কথা বলে রাখি, এখানে আসার পর ওনারা সবকিছু দামই একটু বেশি বেশি বলে, কারণ ওনারা এরকমটা বোঝে যে শহরে নতুন বা দাম বেশি বা কোথাও পাই নাই, কোথাও পাওয়া যাচ্ছে না এই পাঁচটা, যার কারণে আমরা তাসলিয়াতে আসি, যার কারণে ওনারা দামটা বাড়ায় দেয়। আপনি নিলে নেন, না নিলে নাই, ওদের কোনো লস নাই, এই জন্য ওরা দাম বেশি বেশি বলে। কথা বলছেন, ওরা ফিল করে যে আমরা এটা পাচ্ছি না কোথাও, এই জন্য আমরা এখানে আসছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন উনি এই যে সামান্য জিনিসটার দাম 300 রিয়াল চাইছে, উনি তার কমে দিবে না, উনি তার কমে দিবে না। তো আমরা এগিয়ে যাই, দেখি সামনে কি অবস্থা। আপনাদেরকে বলে রাখি, যারা এখানে আসবেন, এখান থেকে সামান ক্রয় করবেন, জানা রাখা ভালো, আপনার সাথে একজন মেকানিক নিয়ে যাবেন, ঠিক আছে। কারণ এখান থেকে সামান কেনার পরে যদি আপনার মিল মতো না হয় তাহলে কিন্তু রিটার্ন নেবে না, এখানে রিটার্নের কোনো সিস্টেম নাই। আপনি যা নেবেন সে একবারে মডেল বলে ওই জিনিসটা নিতে হবে, কথা বুঝতে পারছেন? আর এখানে অনেকে অনেক বলবে যে 13 মডেল 14 মডেল পাশাপাশি নিয়ে ফেল, এরকমটা ভুলে করবেন না। এই যে গাড়িটা দেখছেন না, পুরো আগুনে জ্বলে ছাই হয়ে গেছে, ঠিক আছে। যারা মধ্যপ্রাচ্যে অর্থাৎ আরব কান্ট্রিতে থাকে তারা অবশ্যই জানে যে তাসলিয়াতে কীরকম কাজ হয়। সো আশা করি সবাই বুঝতে পারছেন। অনেক জায়গায় কিন্তু ইতিমধ্যে খোঁজ খবর নিয়েছি, কোথাও পাই নাই, যেখানে পাই সেখানে অনেক দাম বেশি। তো ফাইনালি এখানে পাইছি, এখন ওনার সাথে কথা বলা হয়েছে, দাম অনেকটা কন্ট্রোলের মধ্যে আছে। এখন দেখি কিভাবে ফিটিং করে। انت معلم معلوم هذا كيف فكه معلوم 100 100. طيب هذا مرة بيا انت فكه بيا ولا كم هذا مروح؟
أيوه.
طيب أول فكه هذا بعدين نشوف هذا. أوكي
আচ্ছা কফর বিয়া ভাই
زول كفر بيا ولا هذا بس كفر كفر كفر
أيوه كفر جنب. أيوه
কাম আর বাবা কাম
كامل.
সব এটা বালা না চাকা যে কামেল হই
أيوه أربعة كام؟
4 حبة.
أيوه أيوه
هذا الومنيوم صح؟
চাকা একটা বালা আর একটা বালা না বুঝলি, খালি এটা ওই বালা আর
هاي.
প্যান্ডেলে দিন না, প্যান্ডেলে দিন সেটা আছে।
هذا كان باقي كان هي طبعا كان 1000 ريال. 900 ريال. كم كله كلام اصلي، هذا اللي يسمونه اصلي، هذا سيارة.
ايه طيب تسعة دي وني
يلا ما هذا انت؟
ان شاء الله طيبين.
وين قديم؟ شغال مية مية.
شكرا.
هذا ايش؟
ايوه.
هي خلاص.
ثاني انا.
هذا وقف شمس كتير.
شمس؟
ايوه.
ايوه عشان بالليل.
هذا شفت مو هذا شغل مكيف، قفل القزاز ما في يخرب. مشكلة هذا.
هذا طلع طلع هذا.
فيك؟
فك فك.
এটা ভেঙে লাগবে।
ما شاء الله.
কি লাগাইতাছে ইয়ে জহির ভাই।
هذا يجي.
كويس.
خلي.